সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
মার্চ যেই ঐতিহাসিক ঘটনা ঘটেছিল সে সম্পর্কে এবং রমজানুল মুবারক সম্পর্কে। তা আমার ইতিপূর্বে বক্তারা সবাই ঐতিহাসিক বক্তব্য প্রদান করেছেন। আমি শুধু রমজানুল মুবারকের দু একটি কথা বলেই আমি শেষ করে দেব। সেটি হচ্ছে যে আমরা জানি রহমত, মাগফিরাত এবং নাজাত নিয়ে আমাদের এই রমজান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমি আপনাদের উপস্থিত সবাইকে মুসলিম উম্মার কাছে আবেদন রাখছি যে আমাদের রমজানুল মুবারকের মাধ্যমে আমরা যেন সবাই নিষ্পাপ হতে পারি, আল্লাহর কাছে যেন নিষ্পাপ অবস্থায় আমরা ফিরে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে রমজানুল মুবারকের সমস্ত আহকামগুলো মেনে চলার জন্য অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সন্তান আমার আপন চাচা মরহুম আব্দুল কুদ্দুস যখন ইন্তেকাল করেন, আমি তখন হজে ছিলাম মদিনা শরীফে। তার জন্য মন কান্দে, প্রাণ কান্দে। জিয়াউর রহমান যেদিন ইন্তেকাল করেন আমি বাড়িতে ছিলাম। আমি রোজা রেখে বলতেছি, তার জন্য মন কেঁদেছিল। আমি যখন বইটে ছিলাম বঙ্গভবনে তার সাথে মুসাফা করছি, উনি বললেন আমি একটু ব্যস্ত আছি, নামাজ পড়ে তোমাদের সাথে কথা বলবো। তাহলে উনি কেমন নামাজি ছিলেন এটা আমি তা প্রমাণিত। আমি আমি একজন সুফিবাদী মরহুমি কবি বা সাহিত্যিক বলতে পারেন। আমি ভালোবাসি জগৎবাসী সৃষ্টি সারা সব মানুষ। আমার গবেষণার বিষয় হলো I love man, আমি মানুষকে ভালোবাসি, I like man, my thesis is man. আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
যখন হানাদার বাহিনী আক্রমণ করলো বিভিন্ন জায়গায়, তখন আমরা জাতি সবাই দিশাহারা হয়ে গেলাম, কে কোথায় ছোটাছুটি করতে লাগলাম, কিভাবে কি করতে হবে। তারপরেও আমরা বগুড়ায় পঁচিশে মার্চ থেকে সতেরো দিন আমরা বগুড়াকে মুক্ত রেখেছিলাম পাক হানাদার বাহিনীর কাছ থেকে। পাক হানাদার বাহিনীকে ঢুকতে দেই নাই। এখানে সেই সময় যুদ্ধে হিটলু, টিটু, জুব্বার এইভাবে বত্রিশ জন মুক্তিযোদ্ধা প্রাণ যায় আর কি। তারপর আমরা শুনতে পেলাম জিয়াউর রহমান সাহেব স্বাধীনতা ঘোষণা করেছেন, আর এদিকে শেখ মুজিব সাহেব আত্মসমর্পণ করে পাকিস্তান কারাগারে চলে গেছেন। একটা জাতি তখন কি করবে কোনো কিছু বুঝতে পারতেছিল না। সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে সবাই উজ্জীবিত হয়ে আমরা ভারতের দিকে চলে গেলাম এবং সেখানে ট্রেনিং নিয়ে এই নয় মাস যুদ্ধ করলাম।
শেখ মুজিবের ফ্যামিলির কোনো মানুষ আমাদের সাথে যুদ্ধ করে নাই। আমি নিজে আমি নিজে যেহেতু আমরা ভারতে ছিলাম, ওই যে এক বন্ধু আছে মুক্তিযোদ্ধা, সেও বলতে পারবে। হ্যাঁ, এবং আওয়ামী লীগের নেতারাও তখন দেখলাম হোটেলে হোটেলে থাকে, খায় আর ঘুম পাড়ে। আর আমরা সাধারণ মানুষ, তারাই আমরা শুধু যুদ্ধ করেছিলাম, যার জন্যে আজকে এই দেশ স্বাধীন হয়েছে। তাই সময় নাই, আরো বহুত।
মেজর জিয়াউর রহমান উনি ছাব্বিশে মার্চে যে স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, এই ঘোষণার মাধ্যমেই আমি বলবো আজকে স্বাধীনতার যে যুদ্ধ সংগ্রাম শুরু হয়েছিলেন, এটা আজকে স্বাধীনতা বিজয়ের পিছনে আমাদের প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান বীরউত্তম ওনার অবদান ছিল। এই কথা বলে আমি শেষ করব। এজন্য আমি ওনার রুহের মাগফিরাত কামনা করি এবং আমাদের ম্যাডাম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার সুস্থতা কামনা করি এবং আমাদের নেতা তারেক রহমান তার দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।